তাই আজকে হঠাৎ করেই একটু লাইভে আসলাম। কে কে আছো লাইনে একটু সবাই কমেন্ট করো, আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা সেটা একটু বলো, ছবি ক্লিয়ার আসছে কি? সবাই একটু লাইভে চলে আসো, গল্প করি। একটু লাইভে চলে আসো, লাইভে ঝটপট একটু জয়েন্ট হও, কমেন্ট করো, কে একজন কমেন্ট করো যে আছো। ঝটপট একটু লাইভে জয়েন্ট হও, ঝটপট কেউ একজন কমেন্ট করো। কেউ নেই, একাই বসে আছি। ঝটপট একটু লাইভে জয়েন্ট হও, আমার গরিবের লাইভে একটু জয়েন্ট হও, সবাই একটু সাপোর্ট করো। ঝটপট একটু লাইভে জয়েন্ট হও, কে কে আছো লাইভে, গরিবের লাইভে একটু জয়েন্ট হও। কমেন্ট তো কেউ করো একজন। আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, কেউ একজন কমেন্ট তো করো। জলদি ঝটপট একটু লাইভে চলে আসো, একটু কমেন্ট করো।
একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। আজকে সন্ধ্যে 7টায় লাইভে আসবো। হঠাৎ করে লাইভে আসলাম। লাইভে আসার কারণটা এটাই যে সেরকম কেউ কমেন্ট করে না বা কিছু, কেউ সময় বলে না। তো আজকে আমি বলে দিয়েছি আজকে সন্ধ্যে 7টায়, কালকে আমি লাইভে এসে বলে দিয়েছিলাম আজকে সন্ধ্যে 7টায় আমি লাইভে আসবো। তো একজন কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো ভিডিওটা। আর আমার ভিডিওতে যদি তোমরা নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর যাও আমার ভিডিওগুলো একটু দেখে আসো।
আমার একটু পাবো।
আসো।
হ্যাঁ
হ্যাঁ, আমার পাশে একজন ঘটক আছে, যদি কেউ ছেলে মেয়ে বিয়ে দিতে ইচ্ছুক ঘটকের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, বলে না না, এই এনার সাথে যোগাযোগ, এনার সাথে কথা বললে ঘটকরে পাবা। হ্যাঁ,
আছে পাশে এই যে ঘটক, যদি কেউ ছেলে মেয়ে বিউটিফুল লাইফ, thank ইউ.
ওই ছেলে মেয়ে বিয়ে দিতে চাও তাহলে
কে বলছো তুমি? এ না, আমরা কদিন পরে দেবো, তাহলে আমরা সিমেন্ট গুলো নিয়ে কাজ করে যখন আমরা করবো তখন, এখন একটু লেটেই করবো।
ওই তা করছি কেন? এখন আমি আজকে বড় দাদা শুনে নেই, ওই নির্মল নাকি কবে এসে গেছে। যদি নির্মলের আসতে লেট হয় তাহলে তোমরা কাজ করো, পরে দিয়ে দিও। আর যদি নির্মল যদি আজকালের ভিতরে আসে পরে
না না, আমরা এখন কাজ করবো না,
তাহলে তুমি আমাকে তো করবে, তাহলে ঠিক আছে, তোমরা
আমরা এখন একটু কাজ করবো না, একটু লেটে।
হুম।
চটপট একটু লাইভে চলে আসো, জয়েন্ট হও। আপনাকে তো দেখা যাচ্ছে না, ক্যামেরা ফিল্টার আসছে না, তাই এখন কি দেখা যাচ্ছে?
এই
দেখো তো। জানি আমার আবার ভালো ফোন তো, সেই হচ্ছে কথা। জানি না, দেখো তো দেখা যাচ্ছে কি, কমেন্ট করো তো।
মামুদপুর সুন্দর ওই লোকটা এইগুলো করে, উনি হচ্ছে
ও বুঝেছি, টাক লোকটা চুল লাগিয়ে ভিডিও করে, উনি টাক
না, উনি টাক না, ইয়ং ছেলে,
ইয়ং ছেলে, উনি টাক ফলস চুল, এটা ওই কালীপদকে নিয়ে গেছিল, ভিডিও ভিডিও করে উনি, কসমেটিক দোকান।
ভিডিও করে রানাঘাট চলে যায়, অনেক দূরে দূরে চলে যায়, ভালো পয়সা, ওনার ভালো পয়সা ঢুকতেছে অনেক।
ক্যামেরাম্যান একদম ক্লিয়ার না, ক্যামেরা একদম ক্লিয়ার না, দাঁড়াও একটু দেখছি।
ওনার ওই
দেখো তো এখন ক্লিয়ার আসছে কি একটু বলো তো। মম মম নাকি মম, কোথা থেকে বলছো তুমি? ঝটপট একটু কমেন্ট করো কেউ। আর আমার যদি ভিডিওতে নতুন হও সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আমি ভাবছি যে
উনি রানাঘাট অনেক দূরে দূরে চলে যায়, তারপরে অনেক জায়গায় অনেক জায়গাতে ভিডিও করে, আবার ভালো পয়সা পাচ্ছে উনি।
আমি ভিডিও কোনোদিন দেখিনি। এখন কি ক্লিয়ার আসছে একটু দেখে বলো না।
জানি হয়তো নেটওয়ার্কের হয়তো কোনো প্রবলেম হতে পারে। এখন দেখো তো ক্লিয়ার আসছে কি? ওই একদিন ওই কি আনতে গেছিলাম যেন ওই দোকানে,
ও লোকটা আরো বিয়ে করেছি সর্দার।
আমি জানি না, ওই ঢুকে মিষ্টির দোকানের পাশেই ওই কসমেটিক দোকান, অনেক টাক।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেলে হয়েছে।
হ্যাঁ ইয়ং ছিল, অনেক টাক, ওই চুল লাগানো ফলস চুল, এটা এটা সামনে দিয়ে পুরো টাক, দেখতে তো কষ্ট, এত সুন্দর। ঝটপট একটু লাইভে জয়েন্ট হও ঝটপট, তার জন্য আমি ডেকেছিলাম। আমি ভাবছিলাম কদিন আগেই বলবো যে আমি কি যে কাজ করছে না কেন, সিমেন্ট ফিমেন্ট আসছে না, তাই অভিমান তার হচ্ছে কাজ না আমরা একটু পরে লাগাবো কেন, বিলটা হয়ে গেলে আবার লাগাতে, তাহলে সিমেন্ট তোমার আনতে হবে না, হচ্ছে কি নিয়ে আমাদের কাজ করো, আমরা আছে মনে হয় 10-12 বস্তা
না আমি আমার দুই একদিনের ভিতরে তো নির্মল কাজ হবে। কয় বস্তা আছে? 10-12 বস্তা। তুমি ওই করে নেই, সব আমরা নিবানি
নিয়ে না, আমাদের পুরো ঢাকা, আমাকে পুরো নিচে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে
না। তোমার তো ভালো জায়গা রয়েছে, কোনো অসুবিধা নেই। আর আমি নিয়ে কোনো তোমার নেই, থাকতে হবে
ক্লিয়ার আসছে না ছবি এখনো।
12 বস্তা এমনি নিবানি।
এটা কি বিজয় সর্দার? ক্লিয়ার আসছে না, জানি নেটওয়ার্কের সমস্যা কিনা এখন দেখো তো, জানি কি করে বলবো, আমার ক্যামেরা একদম ঘোলা, হয়তো নেটওয়ার্কের প্রবলেম, অথচ সাউন্ড ক্লিয়ার আছে। নেটওয়ার্কের প্রবলেমই হবে হয়তো, কারণ আর নাহলে তো কি বলবো। এখনো কি ক্যামেরা ঘোলা আসছে? ঝটপট একটু লাইভে কোথা থেকে একটু কমেন্ট করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর শেয়ার করে দিও। ঝটপট বন্ধুরা একটু চলে আসো, গল্প করি ঝটপট ঝটপট, বেশি সময় আজকে থাকবো না। ঝটপট সন্ধ্যেবেলায় আজকে লাইভে আসবো, সবাই থেকো সন্ধ্যে 7টায়। আর আমি ভিডিও ছাড়ি প্রতিদিন রাত 9টায়, হয়তো 2-1 মিনিট আগে পরে হয়, সবাই পাশে থেকো। ঝটপট ঝটপট একটু লাইভে আসো। আর আমাদের না এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম হয় অবশ্য। ঝটপট একটু লাইভে আসো, কে কে আছো একটু কমেন্ট করো। ঝটপট ঝটপট লাইভে আসো একটু ঝটপট। বন্ধুরা একটু লাইভে এসো, গরিবের লাইভে এসো, একটু গল্প করি।
ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমার ভিডিও, আমার লাইভে যারা যারা আছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো আর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে একটু কমেন্ট করো। ঝটপট ঝটপট একটু লাইভে জয়েন্ট হও, ঝটপট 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 একটু লাইভে জয়েন হয়ে যাও। আজ সন্ধ্যে 7টায় লাইভে আসবো, সবাই থেকো। ঝটপট একটু লাইভে জয়েন্ট হও। এখনো কি ক্লিয়ার আসছে না ঘোলা আসছে? দেখো তো ছবিটা। ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট ঝটপট।
ঝটপট একটু লাইভে জয়েন্ট হও। ঝটপট একটু লাইভে জয়েন্ট হও, ঝটপট ঝটপট।